আসসালামু আলাইকুম দর্শক চলে আসছে আজকে গুদুলি ফ্যাশনে তো দর্শক আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু পার্টিওয়ার ব্লাউজে কালেকশন দেখাবো আশা করি তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক তো আপনারা কেনাকাটা করতে পারবেন আর আপডেট যত রকমের কালেকশন আছে সব কিছু কিন্তু আছে কিন্তু এখানে পাবেন আপনারা তো আমরা শুরুতে তাদের নাম্বারটা দেখিয়ে দিব এ হচ্ছে নাম্বার তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশানগুলো পেয়ে যাবেন আচ্ছা আজকে কি কালেকশান থাকবে আজকে থাকছে জিমি চু আমাদের ইন্ডিয়ান কালেকশন এটার মধ্যে অনেকগুলো কালার পাওয়া যাবে এই যে সবগুলো কালার দেওয়া আছে এখানে সবগুলো দেখানো হচ্ছে আচ্ছা তো আমরা একটু দেখাই শুরুতে দর্শক দেখেন আপনারা এখানে গলাতে কাজ থাকবে পাশাপাশি হাতাতে কাজ থাকবে না ওয়াও কি সুন্দর কালেকশন দর্শক আর যেহেতু ফাল্গুন সামনে তো আপনারা যারা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে চান কালেকশনগুলো নিতে পারবেন আচ্ছা এটা কি ফ্রন্ট সাইড না আচ্ছা ব্যাক সাইডটা কি হবে এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকবে দর্শক খুবই চমৎকার সো দর্শক আপনারা যারা নিতে চান কালেকশনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে ইনবক্স করবেন আর এটা হচ্ছে জ্যামিচুর মধ্যে কিন্তু একদম পারফেক্ট একটা ডিজাইন রিয়েল একটা কালেকশন আচ্ছা এগুলো কত করে আসবে এগুলো আসবে 1200 করে মাত্র 1200 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা নেক্সট কালারগুলো একটু দেখি আমরা নেক্সট হচ্ছে রেড কালার আচ্ছা দর্শক এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার বা আপনারা যারা লাল শাড়ি পরবেন তারা এটা ম্যাচিং করে নিতে পারেন আর এটা হচ্ছে রেডের ভিতরে না বা মেরুনের ভিতরে এই যে দেখেন ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট ভাবে দেখেন আপনারা মানে খুব সুন্দর কারুকা এখানে সিকোয়েন্স করা আচ্ছা এটা ফ্রন্ট সাইডটা থাকবে না আচ্ছা একটু ব্যাক সাইডে দেখা আমরা সেম ভাবে কাজ থাকবে আচ্ছা দর্শক দেখেন এই যে অনেক সুন্দর কারুকাজ মানে নিচে কাজ থাকবে আর ব্যাক সাইডে কাজ থাকবে খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা আচ্ছা ওকে নেক্সট আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দেব নেক্সট হচ্ছে সাদা হোয়াইট এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই কালারটাও সুন্দর এই যে দেখেন আপনারা খুব আরাম হবে কিন্তু আচ্ছা নেক্সট

সো দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন আর এটা হচ্ছে নূর এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা বেরিয়েছেন এই যে দেখেন পরলে কিন্তু খুব সুন্দর লাগবে আচ্ছা এটা সাইড হবে কেমন এই যে আর এটা কিন্তু ব্যাকলেস দেওয়া আছে দর্শক যেন অনেক সময় দেখা যায় একটা বড় হয় সেক্ষেত্রে আপনার এই এই ব্যাকলেস দিয়ে কিন্তু আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন

বারোশো করে আচ্ছা ওকে নেক্সট আরেকটা আমরা দেখব এটা জি এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাশের মধ্যে না হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে অ্যাশের মধ্যে এটাও দেখতে পারেন এটাও সুন্দর আচ্ছা এটা ব্যাক সাইডটা কি রকম হবে এটা ব্যাক সাইডটা হবে আচ্ছা এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে জেমিচুর মধ্যে সদশক জেমিচুর শাড়ি কিন্তু মার্কেটে নতুন তো আপনারা কালার ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন এই যে দেখেন কাজটা খুবই সুন্দর দর্শক এই যে গলাতে কাজ থাকবে হাতে কাজ থাকবে খুবই সুন্দর কালেকশন না আচ্ছা আমরা নাম্বারটা দেখিয়ে দিব আরেকবার দর্শক এই হচ্ছে নাম্বার এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম